আসসালামু আলাইকুম, Oporanho তোমাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো Jagannath University-র আজকের ভর্তি পরীক্ষার মোটামুটি কাটমার্ক নিয়ে, ঠিক আছে, যে কিরকম মার্কস পেলে আসলে চান্স পাওয়া যাবে। তো প্রথম কথা হচ্ছে এখানে কিন্তু আমি যদি আসি কাটমার্কসের থেকে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কি এমসিকিউর ফ্যাক্টরটা, ঠিক আছে।
কাটমার্কস
এমসিকিউর ফ্যাক্টরটা কেন? কারণ এমসিকিউর উপর এমসিকিউর মার্কসের উপর ডিপেন্ড করবে তোমার খাতা দেখবে কিনা, ঠিক আছে, তোমার খাতা দেখবে কিনা। সো চ্যালেঞ্জটা মূলত এইখানেই এইখানেই আসলে মেইন চ্যালেঞ্জটা। এরপর মোটামুটি রিটেনটা খুব একটা ফ্যাক্টর না, এমসিকিউর চ্যালেঞ্জটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, আর তোমরা জানো মোটামুটি shift wise shift wise ten X খাতা দেখবে আর কি, ঠিক আছে। Shift wise seat into ten, ঠিক আছে, সিট ইন্টু কি বলতো টেন, মানে দশ গুণ খাতা মোটামুটি দেখবে। হ্যাঁ, কম বেশি হতে পারে, সেটা ওরা বলে দিছে কম বেশি হতে পারে, ডিপেন্ডস অন সিচুয়েশন, ওকে। আচ্ছা, তো ধরে নিচ্ছি আমরা দশ গুণ খাতা দেখবে। আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু পর্যালোচনা মানে আলোচনা করার চেষ্টা করি যে আসলে কি বলে এই এমসিকিউর অবস্থাটা আসলে কি। আচ্ছা, এমসিকিউর ক্ষেত্রে আমি যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্সে আসলে বলা হয়েছিল মোটামুটি অ্যাজ ইউজুয়াল কোশ্চেন হবে, মানে এইচএসসি স্ট্যান্ডার্ডের কোশ্চেন হবে। সো এখানে মোটামুটি থিওরির পরিমাণটা কিন্তু বেশি, ঠিক আছে। থিওরি মোটামুটি কয়টা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে যে পাঁচটা, মোটামুটি পাঁচটাই দেখো থিওরি আসছে, ঠিক আছে, পাঁচটাই আসছে থিওরি, ঠিক আছে।
পাঁচটাই
আর ম্যাথ কিন্তু খুব কম আসছে। সো আমি ধরলাম ফিজিক্সে মোটামুটি এখানে আসলে কোশ্চেন বেশি সহজ হয়েছে, ই ভুল করার মোটামুটি কথা না। সো এখানে পাঁচটা থিওরি তো, সো ওভারঅল এখানে আসলে তুমি মার্ক এক্সপেক্ট করতে পারো, তোমাকে এখানে ছয় পাওয়া উচিত, ঠিক আছে। তাহলে দেখো ফিজিক্সে আমি কত ধরবো, ফিজিক্সে এমসিকিউতে এমসিকিউ ফিজিক্সে তোমার মিনিমাম মার্কস মিনিমাম মার্কস পাঁচ থেকে ছয়, আমি একটা জোনে ধরি, ঠিক আছে, পাঁচ থেকে ছয় পাওয়া উচিত। এবার আসি ম্যাথের ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে দেখো, ম্যাথের ক্ষেত্রে আমি বলবো ম্যাথের ধরো যে এই যে এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা হয়তো অনেকে দিবা না বা পারবা না, কারণ তোমরা বিন্যাস সমাবেশ করো নাই, তোমাদের আউট অফ সিলেবাস, ঠিক আছে। সো এইটা হয়তো আমি বাদ দিতে পারি। আর হচ্ছে ধরো এখান থেকে এই এই ম্যাথটা অনেকেই পারবে না, এই ম্যাথটা অনেকেই পারবে না, তো দুইটা ম্যাথ আমি কিন্তু বাদ দিতে পারি, ঠিক আছে। সো এর বেশি এর কম আসলে মানে মোটামুটি সবাই অ্যাভারেজ যারা সবাই এটা পারফর্ম করবেই, ঠিক আছে। সো আমি ম্যাথে বলবো ছয় থেকে ছয় ধরো, ঠিক আছে, ওই তো সেম পাঁচ থেকে ছয়, কিন্তু ম্যাথে আসলে পাঁচ যাবে না, এটা বলে লাভ নেই। ম্যাথ মোটামুটি ছয়, এখানে দুইটা মিলে পাঁচ পাঁচ ধরা যাবে না, ঠিক আছে। তারপরে আসি কেমিস্ট্রিতে।
তারপরে
কেমিস্ট্রি কোশ্চেনটা যদি একটু দেখি, দেখো কেমিস্ট্রি কোশ্চেন কিন্তু মোটামুটি থিওরি, এই যেমন এইটা সহজ আসছে, তারপর হচ্ছে এইটা সহজ, মোটামুটি এগুলো কিন্তু একদম অবভিয়াস কোশ্চেন, ঠিক আছে, একদম অবভিয়াস কোশ্চেন, সবই theory, actually not a single math, একটা ম্যাথও আসে নাই।
সবই theory.
তো থিওরি যেহেতু আমি বললাম যে দুই তিনটা ভুল হইতে পারে, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, পাঁচ ছয় এখানে মিনিমাম থাকবেই, ঠিক আছে।
পাঁচ ছয়
তাহলে কেমিস্ট্রিতে কত? কেমিস্ট্রিতে হচ্ছে পাঁচ থেকে ছয়। সো ওভারঅল আমি মনে করি এমসিকিউতে ষোলো আসলে রিস্কি, কি বললাম আমি কিন্তু বলতেছি ষোলো রিস্কি, ষোলো রিস্কি, আঠারো হচ্ছে সেফ, ঠিক আছে? আঠারো কি সেফ, তার মানে তুমি সতেরো ধরতে পারো, সতেরো থেকে আঠারো এই হচ্ছে জোন, এই হচ্ছে জোন, এইটুক তোমার পাইতেই হবে মিনিমাম, এটা পাইতেই হবে মানে পাইতেই হবে। এইটুক ছাড়া আমি মনে করি না শিফট ওয়াইজ খাতা দেখা সম্ভব, ঠিক আছে? আমার মনে হয় না চব্বিশে তোমার, সরি বায়োলজি নিয়ে তো কথা বলি নাই, বায়োলজিটা কিন্তু ধরলাম তোমার কি বলে বায়োলজি হচ্ছে আসলে মোটামুটি কিন্তু পারা যাবে, ঠিক আছে?
বায়োলজি পারা যাবে।
বায়োলজি কিন্তু, হ্যাঁ বায়োলজি কিন্তু মোটামুটি সহজই এসছে, ঠিক আছে? আচ্ছা, তো দেখি যে মোটামুটি আসলে কত আসে। বায়োলজি যারা আনসার করছো ওরা তো আসলে সেমি, কোনো পার্থক্য হবে না, ঠিক আছে?
বায়োলজি যারা আনসার
তো সতেরো আঠারো আমি মনে করি মিনিমাম থাকা উচিত। হ্যাঁ, যারা বায়োলজি আনসার করছো ওরা হয়তো একটু বেটার পাইতে পারো, কারণ ম্যাথে আসলে পেইন, ম্যাথে যারা আনসার করছো ওরা হয়তো দেখা যায় সময় হিসাব নিকাশ একটু বেশি লাগতে পারে, বাট ওভারঅল আমি মনে করি সতেরো থেকে আঠারোর কমে আসলে হবে না, ঠিক আছে?
বায়োলজি
এরপরও বলা যায় না, এগুলো জাস্ট অ্যাজাম্পশন, এক্স্যাক্টলি কিরকম হবে সেটা তো বলা যায় না।
বলা যায়।
একটা সেফ জোনে থাকার জন্য আমি বলবো তোমার যদি সতেরো আঠারোটা হয় মোটামুটি, তুমি মোটামুটি একটু শিওর থাকো যে না তোমার ইনশাল্লাহ খাতা দেখবে। এইবার আসি রিটেনে, ঠিক আছে? রিটেনে আসি। তো রিটেনের ক্ষেত্রে আসলে কি অবস্থা দেখি। রিটেনে আমি বলবো ফিজিক্স একটু পেইন হয়ে গেছে, এই যে এই জিনিসটা, এই জিনিসটা অনেকেই পারবা না, ঠিক আছে? এটা অনেকেই পারবা না, এটা বাদ, ঠিক আছে? এইটা আবার কেউ মিস করবা না, এটা সবাই পারবা, এটাও মোটামুটি সবাই পারবে। এইটা হয়তো মোটামুটি একটু তাপিয়ে, যদিও সহজ, বাট আমি ধরলাম যে ফিজিক্স ওভারঅল কি বলে চার চার ষোলো, তো ষোলোতে আসলে তুমি একটা তো বাদই, তাহলে বারো, বারো থেকে এটা ধরো দুই, ওভারঅল আমি রিটেনে দশ ধরলাম, ঠিক আছে? রিটেনে মোটামুটি চান্স মার্ক দশ ধরলাম, ওকে। আচ্ছা, তারপর রসায়নে আসি। রসায়নে কিন্তু এইটা মোটামুটি ইজি, এইটা মোটামুটি ইজি, তারপরে হচ্ছে এইটাও ইজি, মোটামুটি একদম ইজি এটা, তারপর এইটা মোটামুটি ইজি, সবই আসলে একদম এইচএসসির কোশ্চেন, ঠিক আছে?
সবই আছে।
তো কেমিস্ট্রিতে আমি বলবো যে তুমি দশে তোমার সরি ষোলোতে তোমার অন্তত বারো পাওয়া উচিত, ঠিক আছে? অন্তত বারো ধরো পাওয়া উচিত, বা তুমি দশই ধরো না, সমস্যা নেই, দশও ধরো, মিনিমাম মার্কস দশ, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে আসি যে ম্যাথ। আচ্ছা, ম্যাথটা কিন্তু সহজ হয়েছে, এইটা সবাই পারবা, এইটাও সবাই পারবা, এইটা তো মাস্ট সবাই পারবা, এইটা ধরো অনেকে আনসার করতে পারলো না সময়ের জন্য, তো ঠিক আছে বাদ দিলাম। তো তিন, এইটা মোটামুটি কত, তিন চার বারো, তো সো এখানেও আমি দশ ধরলাম, ঠিক আছে? কারণ ফুল অ্যান্সার করা তো একটু পেইনফুল আসলে, ওভারঅল দশই ধরলাম। আর বায়োলজি যারা দিছো ওরাও মোটামুটি একদম এই যে পার্থক্য বলছিলাম, আসলে পার্থক্য আসবে, পার্থক্য আসবে।
বায়োলজি
তারপরে যে এটা একদম ইজি, একদম ইজি এই কোশ্চেনটা। তারপরে ব্যাকটেরিয়ামের চিত্র, এটা হয়তো অনেকেই আঁকতে পারবা না, কারণ ফিগার টিগার তো খেয়াল থাকার কথা না। আর টিস্যু এটা হচ্ছে, এটা তো একদম সহজ, ঠিক আছে? তো বায়োলজি যারা আনসার করছো ওরা কিন্তু মার্ক একটু বেশি পাবা আমি মনে করি, ওরা কিন্তু বারো পাবা।
বায়োলজি
তো আমি ধরলাম এবারে যে মোটামুটি এখানে আহ কি বলে এখানে হচ্ছে সরি চারটা তো না তিনটা, হ্যাঁ, তো আমি ধরলাম মোটামুটি এখানে মোটামুটি তিরিশ ধরা যায়, ঠিক আছে?
আমি
সো রিটেনের ক্ষেত্রে যদি আমি একটু আসি, আমি রিটেনে কিন্তু এখানে বলতে পারি রিটেনে ফিজিক্সে দশ পাওয়া উচিত, কেমিস্ট্রিতে আমি ওভারঅল আরো দেখি কমাবো, প্রবলেম নাই, কেমিস্ট্রিতে অন্তত দশ থাকা উচিত, ম্যাথ বায়োলজিতে দশ বারো থাকা উচিত। তো এখানে যদি হয়ে যাচ্ছে থার্টি, ঠিক আছে, এখানে কত হচ্ছে থার্টি। তো এই যে থার্টি প্লাস হচ্ছে তোমার কি বলে এইখানে হচ্ছে মোটামুটি ধরো আঠারো, কত হচ্ছে এই যে ফর্টি এইট, ঠিক আছে, এই যে ফর্টি এইট, এখন আমি বলবো এটা সেফেস্ট একদম, মানে তোমার চান্স হবে ইনশাল্লাহ। ফর্টি এইট বাহাত্তর, এটা কিন্তু বেশ ভালো একটা পার্সেন্টেজ, ঠিক আছে। কত পার্সেন্ট বলো? আবার এটা ভাই বলে কোশ্চেন যত সহজ হোক এর বেশি কিন্তু আবার যে কাটমার্ক উঠে যাবে এটা ভাবার কোনো দরকার নেই, ঠিক আছে। কোশ্চেন যত সহজ হোক এর বেশি কিন্তু আবার কাটমার্ক উঠে যাবে না, কারণ জগন্নাথে অনেকেই হয়তো যারা পরীক্ষা দিছে ভর্তি হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেকেই বের হয়ে যাবে, ডিউ রেজাল্ট বাকি, মোটামুটি অনেক রেজাল্টই বাকি আছে, সবাই মনে করো বের হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে ধরতে পারি এটা সিক্সটি সিক্স পার্সেন্ট, তো এটা আসলে মোটামুটি সেফ। হ্যাঁ, তবে হ্যাঁ আমি বলবো এর থেকে খুব যে কমবে তাও না। যেমন আমি ওভারঅল ফাইনালি একটা ডিসিশন দিচ্ছি ফর্টি ফাইভ থেকে ফর্টি এইট তোমাকে আসলে পাইতেই হবে, এর থেকে কমলে আসলে আমার মনে হয় না পসিবল, কারণ এবার কোশ্চেনটা সবসময় বরাবরই সহজ হয়, তবে এবার মোটামুটি ভালোই সহজ হয়েছে, ঠিক আছে, বরাবরই সহজ হয়, সেম সবসময় হয়, এরপরেও এবার একটু তুলনামূলক আরেকটু সহজ হয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে ফর্টি ফাইভ থেকে ফর্টি এইট এটা আসলে একটা মোটামুটি সেফ জোন বলতে পারো। ফর্টি ফাইভ একটু রিস্কি হইতেও পারে, কিন্তু ফর্টি এইট ফর্টি সেভেন এগুলো কিন্তু একদম সেফ, ঠিক আছে। সো ওভারঅল আমি যদি বলি এই হচ্ছে কথা। আর র্যাঙ্ক করার জন্য তুমি মোটামুটি এখানে ফিফটি ফাইভ প্লাস পাইলে তোমার ভালো একটা পজিশন আসতে পারে, মানে ফিফটি ফাইভ থেকে মোটামুটি সিক্সটির জোনে গেলে তোমার কিন্তু মোটামুটি ভালো একটা পজিশন ইনশাল্লাহ চলে আসবে, খুবই ভালো পজিশন আসবে, ওকে। সো ঠিক আছে, এই হচ্ছে কথা। মোটামুটি ফর্টি ফাইভ থেকে তোমরা মোটামুটি ক্যালকুলেশন করে যদি দেখো, আমাদের কিন্তু সলিউশন দেওয়া আছে, ফর্টি ফাইভ থেকে যদি তোমরা দেখো তাহলে কিন্তু মোটামুটি আশা রাখতে পারো ইনশাল্লাহ একটা সিট থাকবে। আর by the way shift wise, এটা কিন্তু শিফট ওয়ানের জন্য বললাম, শিফট টুতে যে ব্যতিক্রম হবে তা না, কোশ্চেন একদম অ্যাজ ইউজুয়াল এরকমই হবে, কোশ্চেনের কোনো মানে খুব একটা পার্থক্য থাকবে না। সো আমি এই কাটমার্কসটা কিন্তু প্রত্যেকটা শিফটের জন্যই প্রযোজ্য, এই কাটমার্কটা কিন্তু প্রত্যেকটা শিফটের জন্যই প্রযোজ্য, ঠিক আছে। সো আর এই মুহূর্তে করণীয় কি, মানে জগন্নাথের পরীক্ষা যারা দিছো, যারা ভার্সিটি ক্যান্ডিডেট তারা হচ্ছে সাস্টে তো পরীক্ষা দিবাই, তারপর আদার্স যা আছে মোটামুটি ভার্সিটি গুচ্ছর জন্য প্রিপারেশন নিবা। সো এই মুহূর্তে কিন্তু মোটামুটি সাস্টের জন্য সবাই টার্গেট করতে পারো, সাস্টকে, সাস্টের পরীক্ষা আঠাশ তারিখ, এইটাকে কিন্তু টার্গেট করে তোমরা পড়াশোনা করতে পারো। তো সাস্টের জন্য কিন্তু আমাদের ডেডিকেটেড একটা প্লেলিস্ট আছে, মোটামুটি আমরা রেগুলার সাস্টের জন্য ভিডিও দিয়ে যাচ্ছি, এমসিকিউ ট্রিক্স, তারপর হচ্ছে কোশ্চেন প্যাটার্ন, কনসেপ্ট নিয়ে আলোচনা করতেছি। তোমরা কিন্তু অবশ্যই সেই প্লেলিস্টটা দেখবে এবং সাস্টের জন্য আমি মনে করি এই প্লেলিস্টটা তোমাদের অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে, অনেক বেশি হেল্প করবে। স্পেশালি খুব ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে কথা বলতেছি, মানে ক্লাস আসতেছে, ওইগুলো কিন্তু তোমরা ইনশাল্লাহ মোটামুটি কমন পাবা, ঠিক আছে। সো আসসালামু আলাইকুম।